রাধে রাধে শ্যাম মিলা দে।
আজ হচ্ছে বৃন্দাবনে আমাদের দ্বিতীয়তম দিন। সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বৃন্দাবন পরিক্রমায়। আমরা এখন যাচ্ছি নন্দমহল। নন্দমহল যাওয়ার জন্য একটি টোটো ভাড়া করতে হয়। আর যেহেতু এটা ডিসেম্বর মাস চলছে, সকালের আবহাওয়াটা পুরোটাই কুয়াশায় ঢাকা। বৃন্দাবনের নন্দগ্রামের নন্দভবন বা নন্দমহল হলো ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলার এক অতি পবিত্র স্মৃতি জড়িত স্থান। ব্রজধামে এই প্রাসাদের মহিমা অপরিসীম। নন্দগ্রামের এই নন্দমহলেই ভগবান শ্রীকৃষ্ণ তার শৈশব ও কৌশলের দীর্ঘ সময় প্রায় নয় বছর কাটিয়েছিলেন। কংসের অত্যাচারে গোকুল অনিরাপদ হয়ে উঠলে নন্দ মহারাজ তার পরিবার ও সকল গোপালকদের নিয়ে এই নন্দীশ্বর পাহাড়ে চলে আসেন এবং এখানে তার আবাস বা মহল গড়ে তোলেন। নন্দীশ্বর পাহাড়ের বিশেষ একটি মাহাত্ম্য রয়েছে। এই পাহাড়টি স্বয়ং দেবাদিদেব মহাদেব শিবের স্বরূপ। শিবজি ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা খুব কাছ থেকে দর্শন করার জন্য পাহাড়ের রূপ ধারণ করে এখানে অবস্থান করেন, তাই একে নন্দীশ্বর পর্বত বলা হয়। নন্দমহল এই পাহাড়ের ঠিক চূড়ায় অবস্থিত। নন্দমহল বা নন্দভবন হল পৃথিবীর এমন এক অনন্য মন্দির যেখানে শ্রীকৃষ্ণের তার পালক পিতা নন্দ মহারাজ এবং মাতা যশোদার সাথে পূজা করা হয়। মন্দিরের গর্ভগৃহে শ্রীকৃষ্ণ বলরামের মূর্তির দুপাশে নন্দবাবা এবং মা যশোদা বিরাজমান। এছাড়াও এখানে শ্রীমতী রাধারানী, রোহিণী মাতা এবং শ্রীকৃষ্ণের সখা সুদামা ও মধুমঙ্গলের বিগ্রহ দেখা যায়। মা যশোদার রান্নাঘর ও রাধারানীর হাতের রান্না এই মহলের সঙ্গে জড়িয়ে আছে। মা যশোদার রান্নাঘরের স্মৃতি। কথিত আছে, মা যশোদার বিশেষ অনুরোধে শ্রীমতী রাধারানী প্রতিদিন বর্ষণা থেকে এখানে আসতেন এবং শ্রীকৃষ্ণের জন্য পরম সুস্বাদু ব্যঞ্জন রান্না করতেন। ভক্তদের বিশ্বাস, শ্রীমতী রাধারানীর হাতের রান্না খেলে শ্রীকৃষ্ণের স্বাস্থ্য সর্বদা অটুট থাকবে। এই বর তিনি মহর্ষি দুর্বাসার থেকে পেয়েছিলেন। বর্তমান মন্দিরটি উনিশ শতকের দিকে রাজা রূপ সিং নির্মাণ করেছিলেন। এটি লাল বেল পাথরের তৈরি একটি দুর্গের মতো দেখতে। কথিত আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন ব্রজ ভ্রমণ করেছিলেন তখন তিনি এই পাহাড়ের একটি গুহায় প্রাচীন বিগ্রহগুলি খুঁজে পেয়েছিলেন। মন্দিরের ভেতরে যেহেতু ভিডিও অ্যালাউ ছিল না, তাই এইটুকুই আপনাদেরকে দর্শন করালাম। এরপর আমরা চলে গেলাম যমুনা নদী দর্শন করতে। যমুনা নদী ভগবান শ্রীকৃষ্ণের শৈশব ও কৈশোরের সমস্ত স্মৃতি বহন করে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মলগ্নে বসুদেব যখন তাকে নিয়ে গোকুলে যাচ্ছিলেন তখন যমুনা দেবী পথ করে দিয়েছিলেন। কালীয় দমন থেকে শুরু করে রাসলীলা সবই এই যমুনার তীরে বা যমুনার জলে সম্পূর্ণ হয়েছে। যমুনা দেবী হলেন সূর্যদেবের কন্যা এবং যমরাজের বোন। তাকে কালিন্দী বলা হয়, কারণ তিনি কলিন্দ পর্বত থেকে উৎপন্ন হয়েছিলেন। ভক্তরা বিশ্বাস করেন এই যমুনায় স্নান করলে যমদণ্ড বা মৃত্যুর ভয় থেকে মুক্তি পাওয়া যায়। গঙ্গার মাহাত্ম্য যেমন মুক্তিদাত্রী হিসাবে, যমুনার মাহাত্ম্য তেমনি ভক্তিদাত্রী হিসাবে। বলা হয় গঙ্গা স্নানে মুক্তি মেলে, কিন্তু যমুনা স্নানে কৃষ্ণ প্রেম বা ভক্তি লাভ হয়। বৃন্দাবনের যমুনার জলে স্নান করলে হৃদয়ের কলুষতা দূর হয় এবং শ্রীকৃষ্ণের চরণে মতি স্থির হয়। বৈষ্ণব শাস্ত্রে দেবী যমুনাকে শ্রীকৃষ্ণের অন্যতম মহিষী বা প্রিয়া হিসাবে গণ্য করা হয়। তিনি ব্রজধামের প্রধানা গোপীদের মতোই শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত।
ব্রজবাসীদের কাছে তিনি যমুনা মাই, মা যমুনা হিসাবে পরম পূজনীয়। বৃন্দাবনের ধুলি এবং যমুনার জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। শ্রীমদ্ ভাগবত ও চৈতন্য চরিতামৃতে যমুনার মাহাত্ম্য বারবার বর্ণিত হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু যমুনার নীল জল থেকে শ্রীকৃষ্ণের অঙ্গকান্তি স্মরণ করে ভাবে বিভোর হতেন। এই যমুনার তীরে বিশেষ স্থানসমূহ কেশিঘাট, এখানে ভগবান শ্রীকৃষ্ণ কেশী অসুরকে বধ করেছিলেন। এটি আরতির জন্য বিখ্যাত। কালীয়দহ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কালীয় নাগকে দমন করেছিলেন। বংশীবট, যমুনার তীরে এই বটবৃক্ষের নিচে কৃষ্ণ বংশীধ্বনি করতেন। যমুনার মাহাত্ম্য বর্ণনা শেষ করা ঠিক কঠিন। এটি ভক্তি ও প্রেমের এক জীবন্ত প্রবাহ। আমরা কম বেশি অনেকেই যমুনা দেবীর মহিমা কথা শুনেছি। আসুন আজকে জেনে নিই যমুনা দেবীর গতিপথ। যমুনা নদী উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলায় হিমালয়ে যমুনোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছ হাজার তিনশো সাতাশি মিটার উঁচুতে অবস্থিত। নদীটির মোট দৈর্ঘ্য প্রায় এক হাজার তিনশো ছিয়াত্তর কিলোমিটার, আটশো পঞ্চান্ন মাইল। উত্তরপ্রদেশের প্রয়াগরাজ যমুনা নদী গঙ্গা এবং পৌরাণিক সরস্বতী নদীর সাথে মিলিত হয়েছে। এই স্থানটি ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত। এই লঞ্চের মাধ্যমে আমরা যমুনা নদী পরিক্রমা করলাম এবং তারপরে ওখান থেকে চলে গেলাম রমণরেতি। তার আগে আপনাদেরকে খুব সুন্দর একটি জায়গা দর্শন করাই। এটি হচ্ছে বৃন্দাবনের ডিয়ার পার্ক বা হরিণ উদ্যান। এটি বৃন্দাবনের অন্যতম একটি শান্ত এবং সুন্দর স্থান, যা যমুনা নদীর নিকটবর্তী এলাকায় অবস্থিত। বৃন্দাবনের আধ্যাত্মিক আবহে এই পার্কটি পশু পাখিদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল। এখানে প্রচুর সংখ্যক কৃষ্ণসার মৃগ এবং বিভিন্ন প্রজাতির হরিণ দেখতে পাওয়া যায়। এটি বৃন্দাবনের মহাবন খাদর এলাকায় অবস্থিত। যমুনা নদীর তীরে ঘুরতে গেলে পর্যটকেরা প্রায় এই পার্কে সময় কাটাতে আসেন। এই স্থানটি শিশুদের নিয়ে ভ্রমণের জন্য খুবই ভালো এবং শিক্ষামূলক। এখানে হরিণদের বিচরণ সরাসরি দেখার সুযোগ মেলে। আমরা তো আমাদের বাড়ির বাচ্চাদের নিয়ে ওখানে প্রচুর আনন্দ করেছি এবং এখানে ধানও সেবা দেওয়া হয় হরিণদেরকে। তারপর ওখান থেকে চলে গেলাম আমরা রমণরেতি। এই হচ্ছে রমণরেতির প্রবেশপথ। বৃন্দাবনের কাছে গোকুলে অবস্থিত রমণরেতি ব্রজমণ্ডলের একটি অত্যন্ত পবিত্র এবং মহিমান্বিত স্থান। ভক্তদের কাছে এই জায়গার গুরুত্ব অপরিসীম। রমণরেতির প্রধান দ্বার দিয়ে প্রবেশ করতেই এক অন্যরকম অনুভূতি হয়। এখানে সবসময় দেশ বিদেশের অগণিত ভক্তের ভিড় লেগে থাকে। প্রবেশ পথেই রাধে রাধে ধ্বনি আকাশ ও বাতাস মুখরিত হয়ে ওঠে। মনে হয় যেন ব্রজের সেই প্রাচীন যুগে ফিরে গেছি, যেখানে আজও ভক্তদের হৃদয়ে কানাইয়া বিরাজমান। এই সেই পবিত্র স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে বালিতে খেলা করতেন। তাই ছোট বড় সব ভক্তকে দেখা যায় কোনো দ্বিধা ছাড়া এই ধূলিকণায় গড়াগড়ি দিতে। এটি কেবল বালি নয়, এটি ভক্তদের কাছে ব্রজরজ বা পবিত্র আশীর্বাদ। রমণরেতির প্রাণ হলো এখানকার নিত্য কীর্তন। সারাদিন এখানে ভক্তদের কণ্ঠে কৃষ্ণ নাম আর রাধা নামের সংকীর্তন চলতে থাকে। এই সুরের মূর্ছনা এতটাই মধুর যে কেউ এখানে এসে নিজের অজান্তেই নাচতে শুরু করেন। এই কীর্তন যেন সরাসরি মনের সব ক্লান্তি দূর করে আধ্যাত্মিক শান্তি এনে দেয়। এখানকার নৃত্য কীর্তন বা সংকীর্তনের সুর এতটাই মোহময় যে ভক্তরা স্থির থাকতে পারে না। বিশ্বাস করা হয় এখানকার বাতাস রাধা নামের যে কম্পন রয়েছে তা ভক্তের হৃদয় হিল্লোল তোলে এবং স্বতঃস্ফূর্তভাবে শরীরে নৃত্যের ছন্দ নিয়ে আসে। রমণ রেতির আরেকটি চমৎকার দিক হলো প্রকৃতির সাথে মিতালি। অনেক সময় দেখা যায় মন্দিরের আরতি বা কীর্তনের সময় ওইখানকার ময়ূর ও হরিণগুলো আনন্দিত হয়ে ওঠে। এটি প্রমাণ করে যে এখানকার প্রবেশ কেবল মানুষের জন্য নয়, পশু পাখিদের জন্য সমানভাবে আনন্দদায়ক। অনেক সাধু সন্তের মতে ব্রজের এই পবিত্র বালিতে ভক্তি ভরে একবার নৃত্য করলে জীবনের সব মানসিক চাপ ও পাপ ধুয়ে মুছে যায় এবং মনের ভেতরে এক নির্মল প্রশান্তি বিরাজ করে। ভক্তদের বিশ্বাস, যখন কেউ কোনো সংকোচ ছাড়াই এই পবিত্র ধুলিতে নৃত্য করেন, তখন তিনি মায়ার বন্ধন ছিন্ন করে সরাসরি শ্রীকৃষ্ণের আনন্দের অংশীদার হন এবং একে ভক্তি নৃত্য বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বালকরূপে খেলা করতেন, তাই এখানকার নৃত্য কোনো শাস্ত্রীয় জটিলতা থাকে না, বরং ছোট বাচ্চাদের মতো সহজ সরল আনন্দে নেচে ওটাই হলো এখানকার মূল বৈশিষ্ট্য। এখানে প্রচুর ভক্তদের সাথে আমরাও সকলে নৃত্য করে প্রচুর আনন্দ উপভোগ করেছি। স্বাভাবিক দিনের তুলনায় যেহেতু এটা ডিসেম্বর মাস চলছে, তাই প্রচুর দর্শনার্থীরা এসছেন এখানে দর্শন করতে এবং আপনারাও ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর এই অপূর্ব রূপ মাধুরী দর্শন করুন। এবার চলে এসেছি সেই বালিতে যেই বালিতে ভগবান শ্রীকৃষ্ণ তার দাদা বলরাম এবং সখাদের নিয়ে খেলা করতেন। এক অদ্ভুত আনন্দ অনুভব হচ্ছিল মনের মধ্যে, যেটা বলে বোঝানোর নয়। বাচ্চা থেকে বড় সকলেই এই বালিতে খেলা করছে, গড়াগড়ি দিচ্ছে এবং আনন্দে বিভোর। রমণ রেতি, রমণ শব্দের অর্থ আনন্দ বা খেলা করা, আর রেতি মানে বালি। ভক্তরা বিশ্বাস করেন যে ভগবান শ্রীকৃষ্ণের চরণের স্পর্শ আজও এই বালিতে মিশে আছে। তাই অনেক ভক্ত ভক্তি ভরে এই বালিতে গড়াগড়ি দেন যাতে তাদের শরীর ও মন পবিত্র হয়। রমণ রেতিতেও আমরা প্রচুর আনন্দ করেছি, কিন্তু একটাই দুঃখের বিষয়, সেখানে বেশিক্ষণ সময় কাটাতে পারিনি। এরপর আমরা ওখান থেকে চলে গেছিলাম বৃন্দাবনের মহাবন বা গোকুল অঞ্চলে অবস্থিত চুরাশি থাম্বা। মন্দিরটি অত্যন্ত প্রাচীন এবং অলৌকিক মহিমায় পূর্ণ। বিশ্বাস করা হয় এটিই ছিল নন্দ মহারাজের আসল প্রাসাদ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার শৈশব কাটিয়েছেন। এই স্তম্ভগুলো সেই প্রাচীন প্রাসাদেরই অংশ। মন্দিরে ঠিক চুরাশিটি স্তম্ভ রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই চুরাশিটি স্তম্ভ চুরাশি লক্ষ জন্ম বা যোনির প্রতীক। ভক্তরা বিশ্বাস করেন এই স্তম্ভগুলো স্পর্শ করলে বা এর আশেপাশে প্রদক্ষিণ করলে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়া সম্ভব। ওইখানে যত ছোট ছোট মন্দির আছে সেগুলো আমরা দর্শন করলাম। দর্শন করার পর ওখান থেকে বেরানোর পথে সামনেটাতে গো সেবা দেওয়া হয়। আর এখানকার গোমাতারা এতটাই আদরে, দেখলেই মনে হয় ভীষণ আদর করি। তো ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে গোমাতাদের সেবা দেওয়ার পর ওখান থেকে আমরা চলে যাই বিশ্ব ব্রহ্মাণ্ড ঘাট। গোকুলের যমুনার নদীর তীরে অবস্থিত ব্রহ্মাণ্ড ঘাট বৈষ্ণব ভক্তদের কাছে অত্যন্ত আবেগের এবং মহিমাপূর্ণ একটি স্থান। এটি সেই পবিত্র ভূমি যেখানে ভগবান শ্রীকৃষ্ণের শৈশবের এক বিস্ময়কর লীলা ঘটেছিল। এই ঘাটের প্রধান মহিমা হল মৃত্তিকা ভক্ষণ বা মাটি খাওয়ার লীলা। একদিন শিশু কৃষ্ণ এখানে খেলার সময় মুখে মাটি দিয়েছিলেন। তার সখারা বলরাম সহ যশোদা মায়ের কাছে গিয়ে এই অভিযোগ করেন। মা যশোদা যখন কানাইকে বকা দিয়ে মুখ খুলতে বলেন, তখন কৃষ্ণ তার ছোট মুখে সম্পূর্ণ চৌদ্দ ভুবন বা অখিল ব্রহ্মাণ্ড দর্শন করিয়েছিলেন। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ যশোদা মাকে এই স্থানে নিজের মুখের ভেতরে অনন্ত মহাকাশ, নক্ষত্রপুঞ্জ, পৃথিবী এবং সমস্ত চরাচর ব্রহ্মাণ্ড দেখিয়েছিলেন, তাই এই ঘাটের নাম হয় ব্রহ্মাণ্ড ঘাট। এখানকার মাটিকে অত্যন্ত পবিত্র বা চিন্ময় মাটি মনে করা হয়। অনেক ভক্তই বিশ্বাস করেন যে এই মাটিতে ভগবানের শৈশবের ছোঁয়া লেগে আছে। মন্দিরের বাইরে ছোট ছোট প্যাকেটে এই পবিত্র মাটি বিক্রি করা হয়, যা ভক্তরা ভক্তি ভরে সংগ্রহ করেন। যমুনার এই ঘাটটি অত্যন্ত শান্ত ও মনোরম। ভক্তদের বিশ্বাস এখানকার যমুনার জলে স্নান করলে বা মাথায় জল ছিটিয়ে দিলে মন পবিত্র হয় এবং জীবনে যাবতীয় পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ঘাটের ঠিক পাশেই ব্রহ্মাণ্ড বিহারীজি একটি সুন্দর মন্দির রয়েছে। মন্দিরের দেওয়ালে শ্রীকৃষ্ণের মাটি খাওয়া এবং মাকে ব্রহ্মাণ্ড দেখানো সুন্দর চিত্র খোদাই করা আছে। ঘাটের কাছে একটি প্রাচীন গাছ আছে, যেখানে মহিলারা পরিবারের মঙ্গলের জন্য সুতো বেঁধে রাখে। সূর্যাস্তের সময় যমুনা নদীর তীরে আরতির দৃশ্যটি অত্যন্ত আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে। এখানে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলার এক অদ্ভুতপূর্ণ ঘটনা খোদাই করে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এই অঞ্চলের প্রতিটি ধূলিকণা ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা স্মৃতি বহন করে। ব্রহ্মাণ্ড ঘাটের ঠিক পাশে একটি প্রাচীন শিব মন্দির অবস্থিত, যেই মন্দিরটির নাম চিন্তাহরণ মহাদেব মন্দির। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মা যশোদা যখন বালক কৃষ্ণের মুখে বিশ্বরূপ দেখে অত্যন্ত আকস্মিত ও চিন্তিত হয়ে পড়েছিলেন, তখন তিনি মহাদেবের শরণাপন্ন হন। মহাদেব এখানে আবির্ভূত হয়ে যশোদা মায়ের সমস্ত দুশ্চিন্তা বা চিন্তাহরণ করেছিলেন। তাই এই শিবলিঙ্গটির নাম চিন্তাহরণ মহাদেব। তারপর ওখান থেকে আমরা রওনা দিয়েছিলাম আমরা যে আশ্রমে ছিলাম সেই আশ্রমের উদ্দেশ্যে। রাস্তা ছিল প্রচণ্ড জ্যাম, তার জন্য প্রচুর রাস্তা বন্ধও করে দিয়েছিল। রাস্তা জ্যামের জন্য যেহেতু রাস্তা বন্ধ করে দিয়েছে, সেই ক্ষেত্রে আমাদেরকে অনেকটা হেঁটে আশ্রমে যেতে হয়েছে। আধা ঘন্টা লেটের জন্য কুপন কাটার সত্ত্বেও দুপুরের প্রসাদটা আমরা পেলাম না। সামনেই ছিল বৃন্দাথালি, সেখানে গিয়ে আমরা দুপুরের প্রসাদ পেলাম। দুপুরে প্রসাদ পাওয়ার পর চলে গিয়েছিলাম রুমে। তারপর ফ্রেশ হয়ে আবারও বেরিয়ে পড়লাম প্রেম মন্দিরের উদ্দেশ্যে। প্রেম মন্দির যাওয়ার পথটি ভক্তদের কাছে কেবল একটি রাস্তা নয়, এটি বৃন্দাবনের ভক্তিপূর্ণ আবহের প্রবেশদ্বার। বৃন্দাবনের রাস্তায় চলার সময় সবথেকে বড় মহিমা হলো এখানকার বাতাস। আপনি যেখানেই তাকাবেন, রিক্সা চালক থেকে শুরু করে স্থানীয় মানুষ, সবার মুখে একটাই কথা, রাধে রাধে। এটি কেবল একটি সম্ভাষণ নয়, এটি বৃন্দাবনের প্রাণশক্তি। আপনিও মনে মনে বা মুখে এটি উচ্চারণ করলে যাত্রার ক্লান্তি অনুভব করতে পারবেন না। মন্দিরের দিকে যাওয়ার প্রধান রাস্তাগুলোর দেওয়ালে অত্যন্ত সুন্দরভাবে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা, যেমন মাখন চুরি, কালিয়া দমন বা বাঁশি বাজানোর দৃশ্য রঙিন চিত্রের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবার আপনাদেরকে দেখাবো লক্ষ লক্ষ মানুষের ভিড়, যা পঁচিশে ডিসেম্বর পড়ার আগে থেকেই বৃন্দাবনে দর্শনার্থীদের ভিড় লেগে যায়। যেহেতু আমাদের প্রথমবার যাওয়া, সেই কারণে এত ভিড় হওয়ার ধারণাটা আমাদের একদমই ছিল না।
আর ভিড় হওয়ার কারণে মেন রাস্তাও গাড়ি চলাচল একদমই বন্ধ করে দেওয়া হয়েছিল। অনেকক্ষণ সময় লাইন দেওয়ার পরে আমরা প্রেম মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারি, কিন্তু আমি আমার নিজস্ব একটা মতামত আপনাদের সাথে শেয়ার করছি যে এই সময় বাচ্চাদের নিয়ে যাওয়াটা একদমই সুরক্ষাজনক নয়। এতটাই ভিড় যা বড়রা যদিও নিজেদেরকে সামলে দাঁড়িয়ে থাকতে পারবে সেই ভিড়ের মধ্যে, কিন্তু বাচ্চাদের পক্ষে একদমই সম্ভব নয়। এবং আমরা প্রায় সময় দেখে থাকি অন্যের ছবি বা ভিডিওর মাধ্যমে যে প্রেম মন্দিরের সামনে সুন্দর করে রিল বানানো, ছবি তোলা, কিন্তু এই সময় আসলে সেগুলো একদমই সম্ভব নয়। আসুন এবার আমরা প্রেম মন্দিরের সম্পর্কে বিশেষ মহিমাগুলি জেনে নিই। এই মন্দিরটি জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ প্রতিষ্ঠা করেছেন। প্রেম মন্দির নামটির অর্থ হলো ঈশ্বরীয় প্রেমের মন্দির। এটি মূলত রাধাকৃষ্ণ এবং সীতারাম অমর প্রেমের প্রতি উৎসর্গ করা হয়েছে। ভক্তদের বিশ্বাস, এখানে এলে মনের মালিন্য দূর হয় এবং পবিত্র প্রেমের অনুভূতি জাগ্রত হয়। সম্পূর্ণ মন্দিরটি সাদা ইতালীয় মার্বেল পাথর দিয়ে নির্মিত। এটি তৈরিতে প্রায় এক হাজার জন কারিগরের এগারো থেকে বারো বছর সময় লেগেছিল। এই মন্দিরের দেওয়ালে অত্যন্ত সূক্ষ্মভাবে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা যেমন কালীয় দমন, গোবর্ধন পর্বত ধারণ, রাসলীলা এবং রাধাকৃষ্ণের জীবন আখ্যান খোদাই করা আছে। সন্ধ্যার পর পুরো মন্দিরটি অত্যাধুনিক লাইটিংয়ের মাধ্যমে রঙিন হয়ে ওঠে। প্রতি কয়েক মিনিট অন্তর মন্দিরের রং পরিবর্তন হয়, যা এক স্বর্গীয় পরিবেশ তৈরি করে। মন্দিরের প্রাঙ্গণে একটি চমৎকার মিউজিক্যাল ফাউন্টেন বা সঙ্গীতময় ঝর্ণা রয়েছে। ভজনের তালে তালে জলের এই ছন্দবদ্ধ নাচ দেখতে হাজার হাজার ভক্ত ভিড় করেন। বৃন্দাবনের অন্যান্য মন্দিরের তুলনায় এখানকার পরিবেশ অত্যন্ত শান্ত এবং পরিকল্পিত। বিশাল বাগান, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা এবং সারিবদ্ধ দেবদেবীর মূর্তিগুলো দর্শনার্থীদের মনে ভক্তি ও প্রশান্তি এনে দেয়। মন্দিরের দোতলায় সীতারাম এবং নিচতলায় রাধাকৃষ্ণের শিব বিগ্রহ অত্যন্ত চমৎকারভাবে সাজানো থাকে। প্রেম মন্দিরের প্রাঙ্গণে শ্রীকৃষ্ণের গোবর্ধন লীলা অত্যন্ত বিশাল আকৃতির একটি মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখা যায় ভগবান শ্রীকৃষ্ণ তার বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলে পুরো গোবর্ধন পর্বতটি তুলে ধরেছেন এবং তার নিচে ব্রজবাসীরা আশ্রয় নিয়েছেন। এই ভাস্কর্যটি তৈরিতে পাথরের ওপর অত্যন্ত সূক্ষ্ম কাজ করা হয়েছে। পাহাড়ের গায়ে বিভিন্ন পশু পাখি, লতাপাতা এবং ব্রজবাসীদের ভয়ার্ত কিন্তু শরণাগত ভঙ্গি এমনভাবে খোদাই করা হয়েছে যে এটি একেবারে জীবন্ত মনে হয়। এই চিত্রটি মূলত ভক্তদের মনে করিয়ে দেয় যে ভগবান তার ভক্তদের রক্ষা করার জন্য যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারেন। ইন্দ্রের দর্পচূর্ণ করা এবং সাধারণ মানুষকে প্রকৃতির রোষ থেকে বাঁচানোর এই কাহিনী এখানে শৈল্পিক রূপ পেয়েছে। সন্ধ্যার সময় যখন পুরো প্রেম মন্দির রঙিন আলোয় আলোকিত হয়, তখন গোবর্ধন পর্বতের এই ভাস্কর্যটি একটি রঙিন মায়াবী রূপ ধারণ করে। এবার আমরা জেনে নিই দর্শনের সময়সূচি। সকাল সাড়ে আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে, বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আর যে মিউজিক্যাল ফাউন্টেনটা রয়েছে সেটি শীতকালে সাধারণত সন্ধ্যা সাতটায় এবং গ্রীষ্মকালে সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হয়। এই মন্দিরটি দুইতলা বিশিষ্ট। এখানে অত্যন্ত সুন্দরভাবে সাজানো রাধাকৃষ্ণ এর বিগ্রহ প্রতিষ্ঠিত।
তাদের ভুবন ভোলানো হাসি এবং অলংকার ভক্তদের মন জয় করে নেয়। উপরতলায় রয়েছে সীতারামের বিগ্রহ স্থাপিত। শ্রীরামের মর্যাদা পুরুষোত্তম রূপ এবং মাতা সীতা স্নিগ্ধ রূপ এখানে অনন্য মর্যাদায় বিরাজমান। মন্দিরের ভেতরের দেওয়ালের মার্বেল পাথরের ওপর অত্যন্ত সূক্ষ্মভাবে খোদাই কাজ করা রয়েছে। দেওয়ালগুলোতে শ্রীমদ্ ভাগবত পুরাণ এবং রাধাকৃষ্ণ লীলার বিভিন্ন শ্লোক খোদাই করা আছে। ভক্তিযোগ এবং প্রেমের মহিমা নিয়ে মহারাজের মূল্যবান উপদেশগুলো পাথরে খোদাই করা রয়েছে, যা ভক্তদের সঠিক আধ্যাত্মিক পথ দেখায়। মন্দিরের ভেতরে ছাদ বা গম্বুজটি স্থাপত্যের এক বিস্ময়। এর নকশা অত্যন্ত জটিল এবং সুন্দর। ছাদের কেন্দ্রে বিশাল ঝাড়লণ্ঠন এবং চারপাশের কারুকার্য এমনভাবে তৈরি করা হয়েছে যেন মনে হয় স্বর্গের কোনো প্রাসাদে প্রবেশ করা হয়েছে। শুধুমাত্র এই সময়টা ছাড়া অন্যান্য সময় মন্দিরের ভেতরে কোনো হইচই বা কোলাহল নেই। ভক্তরা সারিবদ্ধভাবে বিগ্রহ দর্শন করেন। ভেতরের মেঝেটি ইতালীয় মার্বেলের তৈরি, যা সবসময় শীতল এবং পরিষ্কার থাকে। এখানে বসে অনেক ভক্ত ধ্যান ও নাম জপ করেন। প্রেম মন্দির নামটির সার্থকতা রাধাকৃষ্ণের সম্পর্কের মাধ্যমেই ফুটে ওঠে। এখানে রাধাকৃষ্ণকে কেবল ভগবান হিসাবে নন, বরং প্রেমের পরাকাষ্ঠা হিসাবে দেখা হয়। আপনারা সকলে ভগবানের এই অপরূপ রূপ মাধুরী দর্শন করুন। আর এই প্রেম মন্দিরে সবচেয়ে বেশি ভিড় হয় সন্ধ্যাবেলায়, যখন সূর্যের আলো কমে আসে এবং মন্দিরের অত্যাধুনিক রঙিন আলোকসজ্জা শুরু হয়। তখন মন্দিরটি প্রতি কয়েক মিনিট পর পর রং বদলায়। এই অপূর্ব দৃশ্য দেখার জন্য বিকেলের পর হাজার হাজার মানুষের সমাগম ঘটে। কিন্তু আমরা যেহেতু গিয়েছিলাম ছাব্বিশে ডিসেম্বর, সেদিন কিন্তু হাজার হাজার মানুষের নয়, লক্ষ লক্ষ মানুষের ভিড় সেখানে জমে। ভগবানের অশেষ কৃপায় এত ভিড় হওয়া সত্ত্বেও ভগবান যে আমাদের দর্শন দিয়েছেন কৃপা করে, এটাই আমাদের কাছে অনেক প্রাপ্তি। আমরা প্রেম মন্দিরে প্রায় অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম, তারপর আমরা চলে গিয়েছিলাম আমাদের আশ্রমে।
রাধে রাধে। এই ছিল আজকের আমাদের পরিক্রমা। আমরা এইমাত্র রুমে আসলাম, এখন বাজে রাত্রি নটা পনেরো। আজ খুব তাড়াতাড়ি চলে আসার কারণ হচ্ছে আজকে রাস্তায় প্রচুর ভিড় মানুষের, যেহেতু এটা ডিসেম্বর মাস চলছে, তো সকলে বৃন্দাবন ধাম ঘুরতে এসছে ছুটিতে। এতটাই মানুষের ভিড় যার জন্য গাড়ি একদমই বন্ধ করে দিয়েছে, কোথাও সেরকম যাওয়া যাচ্ছে না। তো আমরা এখন রুমে এসেছি, আমরা এখন ফ্রেশ হব, প্রসাদ পাবো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। কাল আবার ভোর ভোর উঠবো, কাল যাবো বারসোনা। তো কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে আপনাদের সাথে। তো সকলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে রাধে রাধে।